যা করবা আস্তে ধীরে করবা, আশেপাশে লোকজন আছে, যদি পুরুষ মানুষের কণ্ঠ শুনতে পায় না, ইয়া করবে, মাইন্ডে নেবে, বুঝছো?
আরে আমি এসেছি তোমার সাথে একটা বিষয় নিয়ে আলাপ করতে। এখানে মানুষের কি যায় আসে, আমি তো কিন্তু খারাপ কিছু করতে আসিনি।
পাড়ার মানুষের ভুলে আছে, পাড়ার মানুষ কত খারাপ হয় তুমি তা জানো না, ভালো মনে থাকলেও দোষ।
তা তো অবশ্যই, কারণ আমি তো খারাপ কিছু করতেছি না। যাই হোক, তোমার সাথে যে পরামর্শটা করতে যাচ্ছিলাম, ঠিক আছে?
হুম।
ওই যে তোমার যে একটা বোনের কথা বললে বললে না, ওই যে কি তানিয়া না কি নাম,
হুম। হ্যাঁ, তানিয়া।
তানিয়া, তো আমার সাথে তো বিয়ের কথা হচ্ছিল। হুম, এখন কেমন কি সেটা আমি তো আপনার থেকে আহ, মানে জানতে আসলাম আর কি।
মেয়ে আসলে আছে ভালো, খারাপ নাই, বাবার অবস্থা একটু খারাপ, মানে আর্থিক সমস্যা। তবে মেয়ে ছেলে ভালো, বিয়ে করলে ভালোই হবে, খারাপ না।
না, আমি একজন বলল যে তোমাদের বা- তোমার বাবার বাড়ির সাথেই বাড়ি, ঠিক আছে? তো মনে করলাম ভাবির সাথে তো আমার একটা ভালো সম্পর্ক আছে, তো এক সময় যায় ভাবির থেকে শুনে আসবো না যে কি রে কি, তো এই জন্যই আসলাম আর কি।